এটা যার যার নিজেদের পারিবারিক শিক্ষা, তাদের পারিবারিক আমি বলবো যে ব্যবহারের সেই পরিচয়। সো এগুলো নিয়ে আমি কখনো মাথায় ঘামাই না। আমার কাছে মনে হয় যে তাদেরকে ডেফিনেটলি দিন শেষে তারা তাদের কাছেও জবাবদিহি করে।
অপু বিশ্বাস একজন জঘন্য ব্যক্তি, অপমান করে কি বলেছে শাবনূর ইয়াসমিন bubli. কেরিয়ারের দিকে লক্ষ্য করলে বুবলির তুলনায় অনেকটা এগিয়ে থাকবেন অপু বিশ্বাস। কিন্তু বর্তমান সময়ে অপুকে ছেড়ে বুবলির দিকে যেন শিল্পী সমিতির আগ্রহ লক্ষ্য করা যায়। কিন্তু কেন? সবাই তো চায় সিনিয়র সেলিব্রিটির সাথে যোগ দিতে, তাহলে ঢালিউড ইন্ডাস্ট্রির শিল্পীদের মধ্যে এতটা ব্যতিক্রম হবার কারণ কি? এক কথায় বলতে গেলে অপুকে ছেড়ে বুবলির দিকে কেন ঝোঁক দিয়েছে জুনিয়র তারকারা? তবে কি ব্যক্তিত্বের দিক থেকে অপুর তুলনায় bubli সেরা মনে করেছে তারা, নাকি এখানে রয়েছে অন্য কোনো রহস্য? সেই সকল।